বলো গঙ্গে চ মধুনক্ত মুত।
Hello everyone, what's up? আমি Sonali and welcome back to my channel. তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি সোনালি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের সকলকে জানাই শুভ শিবরাত্রি। তো আজকের দিনে, মানে আজ হচ্ছে নাইন্থ অফ মার্চ, আজকে সারা দিন আমি ঠিক কিভাবে শিবরাত্রি সেলিব্রেট করছি বা কিভাবে পুজো করছি না করছি সেটাই এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমরাও খুব ভালোভাবে শিবরাত্রি কাটাও অ্যান্ড স্টে টিউন, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে অ্যান্ড আমার সাথে থাকতে হবে। সো এখন সকাল সকাল স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। এখন মা আর আমি যাব মামার বাড়িতে, কারণ তোমরা জানো যে প্রত্যেক বছর মামার বাড়িতেই শিবরাত্রির পুজোটা করি আমরা। চলো এবার যাওয়া যাক।
তবে মামাবাড়ি বেরোনোর আগে আমাদের ঠাকুরের আসনের মহাদেবের একটু পুজো করে নিলাম, এবার বেরিয়ে পড়ব। চলে এসেছি মামা বাড়িতে। এখানে বড় মাসি খই নাড়ু পুজোর জন্য সাজাচ্ছিল। এদিকে বুনুদের সাথে আমি চলে এলাম, কারণ নতুন প্রতিমা ঢুকে গেছে মন্দিরে, এখানে সাজানো হচ্ছে, একটু হেল্প করে দিচ্ছিলাম ওদেরকে। এদিকে ব্রাহ্মণ মশাইও কিন্তু সাহায্য করে দিচ্ছিল আমাদেরকে। এদিকে ছোট্ট ছোট্ট বুনুরা বসে দেখো মালা গাচ্ছে, কারণ মহাদেবের গলায় আজকে মালা পরাবে। এদিকে ছোটো মাসি বসে গেছে পায়েস রান্না করার জন্য। ওদিকে বসে আছে দিদা, দিদার শরীরটা একটু খারাপ, সেই কারণে একটু চুপচাপ বসে রয়েছে।
তোমরা যারা আমার সাথে এতদিন ধরে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমরা জানো প্রত্যেক বছর এই দিনে আমার মামা বাড়িতে শিব পার্বতী হরগৌরী নামেই পূজিত হয়। তো এখানে সাজানো গোছানো চলছে। এবার ভাই নেমেছে কাজে, মানে ও কাজে হাত লাগাচ্ছে এতক্ষণে, কারণ ফুল চলে এসেছে কিন্তু মন্দির এখনও সাজানো হয়নি। তো ভাইকে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, ওই নাম মাত্রই, কারণ প্রচণ্ড রোদ ছিল, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, মানে মেঝেটা এতটাই গরম হয়ে গেছিলো। তো ভাই এখানে সুন্দরভাবে গাঁদা ফুলের মালা দিয়ে মন্দিরটাকে সাজিয়ে দিচ্ছে। এদিকে মাদের ফল কাটাও চলছে, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে।
প্রথমেই লক্ষ্মীনারায়ণ পুজো করা হলো, এবার হরগৌরী পুজো শুরু হবে। এখন বাজে একটা, ওদিকে পুজোর জোগাড় চলছে, মানে পুজোতে মোটামুটি বসে গেছেন। আর এখন আমি একটু এলাম, একটু রেস্ট নেব, আর তারপরে অঞ্জলি দেবো। তো স্টে টিউন।
পুজো শুরু হয়ে গেছে, এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে। যজ্ঞের পর মহাদেবের মাথায় জল ঢালবো, তারপরেই অঞ্জলি।
ওম তৎসদং তদামহে সুগন্ধি দুর্গরক্ষণী স্বাহা। ওম অম্বিকে অম্বালিকে নমান্নয়তো কর্ত সম্ভব সুমধ্যে গঙ্গাপিল্ল বাসিন্নৈ রিং দুর্গে দুর্গরক্ষণী স্বাহা। ওম অম্বিকে অম্বালিকে নমান্নয়ত কর্ত সম্ভব সুমধ্যে গঙ্গাপিল্ল বাসিন্নৈ রিং দুর্গে দুর্গে হরি ওম গৌরী মাতায় স্বাহা। ওম বিরণমগ্নি গচ্ছি গচ্ছি হোতিষ্ঠ হোতিষ্ঠিয় সন্নিধেয় সন্নিরুদ্ধ স্বাহা। ওম অগ্নে ইন্দ্রায় স্বাহা, ওম বায়বে স্বাহা, ওম কুবেরায় স্বাহা, ওম ঈশানায় স্বাহা, মৃতায় স্বাহা।
যজ্ঞ হয়ে গেল। প্রত্যেক বছর আমি মামা বাড়িতে আমার বড় শিবলিঙ্গটাকে নিয়ে আসি এবং ওই শিবলিঙ্গতেই জল ঢালা হয়। তো এই বছরও নিয়ে এসেছি, এটা আমার শিবলিঙ্গ। তো এখানে সবার প্রথমে আমরা ঘি মধু মাখাবো, তারপর মহাদেবের মাথায় এক এক করে জল ঢালবো।
হ্যাঁ, বলো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। নম তম বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম সন্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর মহাদেব শিবায় নমঃ। হর হর বম বম মহাদেব শিবায় নমঃ। হর হর বম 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 মহাদেব শিবায় নমঃ। দিয়ে দাও।
শান্তায় কারণাত্রয় হেতবে শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব শিবায় নমঃ। মহাদেব হরং পাপমকরায় নমঃ শিবায় নমঃ। শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব শিবায় নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব হরং পাপ। নমঃ হরি নমঃ হরি নমঃ হরি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নম। মধুবাতা বিতায়তে মধুকরন্তি সিন্ধব মার্দিন্য সন্তোষধি মধুনক্ত মুতশস মধুমৎ পার্থিবং রজ মধু দৌরস্তু ন পিতা।
মহাদেবের মাথায় জল ঢেলে পুষ্পাঞ্জলি দেওয়াও হয়ে গেছে। এবার চান জল খেয়ে উপোস ভাঙবো, তারপর প্রসাদ খাবো। মামা বাড়িতে পুজো শেষ করে প্রসাদ খেয়ে মা আর আমি চলে এলাম সুরতেশ্বর মন্দিরে।
যেহেতু পুজোর পর মামা বাড়ি থেকে সোজাই আমরা সুরতেশ্বর মন্দিরে চলে এসেছিলাম, তাই আসার সময় কোনো প্রদীপ, মোমবাতি বা ধূপকাঠি আনা হয়নি। এখান থেকেই কিনে নিয়ে এলাম মার জন্য ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি এবং সেগুলোই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে জ্বালিয়ে দিলাম। এখানে ঠাকুরের নামগান হচ্ছিল, মা বসে গেছে ওদিকে ঠাকুরের নামগান শোনার জন্য, আর আমিও এখানে মন শান্ত করে বসেছিলাম। প্রত্যেক বছরই শিবরাত্রির সময় সুরতেশ্বর মন্দিরে মেলা বসে। হুম, খুব বড় না হলেও খুব ছোট কিন্তু না। তবে এই বছরে মন্দিরের ভেতরে মেলাটা বসেনি, একদম রাস্তার ওপারে, মানে মন্দিরের বিপরীত দিকে। দুটো আইসক্রিম নিলাম মার আর আমার জন্য। আইসক্রিম খেতে খেতে মেলার ভেতরে ঢুকলাম এবং এই কাঠফাটা রোদের মধ্যেই আমরা মেলা ঘুরে নিলাম দুজন মিলে।
কলসহি।
মা কিছু টুকটাক জিনিসপত্র কিনলো মেলা থেকে, আর আমি মেলা থেকে এই চাবির রিংটা কিনলাম। খুব সুন্দর, তাই না? এই ছিল ভিডিও, সারাদিনটা এভাবেই কাটালাম। তোমরা তোমাদের শিবরাত্রি কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে যেও। Bye bye.